তোমাদেরকে দেখিয়ে দিলাম হংসেশ্বরী মন্দির পুরোটা, বেশ সুন্দর কিন্তু মন্দির।
চলে এসেছি হুগলি জেলার বাঁশবেড়িয়াতে, প্রাণের শহর বাঁশবেড়িয়া। হাওড়া কাটোয়া লোকাল বা শিয়ালদা কাটোয়া লোকালে উঠে হুগলি জেলার এই বাঁশবেড়িয়াতে কিন্তু চলে আসা যায় এক নিমেষেই।
এখন আমরা নতুন একটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির, তাই তো? তো চলো যাই দেখি। আমি প্রথমবার আসছি, তোরও ফার্স্ট টাইম তো?
আমারও ফার্স্ট টাইম।
ঠিক আছে চলো যাই, ভেতরটা দেখি কেমন লাগছে, কি আছে। মন্দিরটা খুব সুন্দর, সামনেই তো চল।
এখানে কিন্তু জুতো রাখার ব্যাপার আছে, পায়ের জুতো রেখে, কারণ মন্দিরে জুতো প্রবেশ নিষেধ আছে, তাই জন্য এখানে জুতো রাখা যেতে পারে। দু টাকা করে পার হেড, দু টাকা করে জুতো, প্লাস পার্কিংও আছে এখানে। এখানে জুতো খুলে রেখে তারপর আমাদের কিন্তু যেতে হবে এই যে এদিকে মন্দিরে। তো চলো জুতোটা খুলে আসি, তারপর মন্দিরে ঢুকছি। হুগলি জেলার বাঁশবেড়িয়ায় দুশো এগারো বছরের পুরনো কিন্তু এই কালী মন্দির। দেখো এখানে কিন্তু পুরো ইতিহাসটি রয়েছে লেখা। রাজা নৃসিংহদেব সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে কিন্তু এই হংসেশ্বরী কালী মন্দিরের নির্মাণ শুরু করেন এবং তার মৃত্যুর পর আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে তার বিধবা পত্নী রানী শঙ্করী মন্দির নির্মাণ সম্পন্ন করেন। এই মন্দিরের চূড়াগুলি দেখো প্রস্ফুটিত পদ্মের মতো করে বানানো, আর গর্ভগৃহের উচ্চতা কিন্তু সত্তর ফুট। বুঝতেই পারছো বেশ বড় কিন্তু মন্দিরটি। এখানে মা কালীকে কিন্তু মাতা হংসেশ্বরী দেবী রূপে পুজো করা হয়। নিত্য পুজো ব্যবস্থা এখানে আছে। মা যত ভক্ত মানুষজন আসে তো প্রত্যেকদিন তারা মাকে ভোগ নিবেদন করতে পারেন এবং দুপুরে মন্দিরের গর্ভগৃহ কিন্তু বন্ধ থাকে, সেই কারণে তখন কিন্তু মায়ের দর্শন করা যায় না। এখানে অন্নভোগ গ্রহণেরও ব্যবস্থা আছে, তার জন্য সকাল দশটার মধ্যে কিন্তু মন্দির আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করতে হয়। এবার চলে আসি হংসেশ্বরী মায়ের রূপে। এখানে দেখো পাথরের বেদির ওপর মহাদেব শুয়ে আছেন এবং তার নাভির থেকে যে একটি পদ্মফুল রয়েছে সেই পদ্মের উপর দেবী হংসেশ্বরী বসে আছেন। দেবী মূর্তি এখানে নীলবর্ণা, ত্রিনয়না, চতুর্ভুজা এবং খড়গ আছে এবং হাতে একটি নরমুণ্ড তিনি ধারণ করে আছেন। এদিকে দেখতে পাচ্ছ রাজা নৃসিংহদেবের রাজবাড়ি, যা এখন প্রায় ভগ্নাবশেষে পরিণত হয়ে গেছে এবং এই দিকে হচ্ছে তার প্রতিষ্ঠিত এই বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির। এই মন্দিরের পাশেই রয়েছে কিন্তু টেরাকোটায় নির্মিত অনন্ত বাসুদেব মন্দির এবং এই দিকে হচ্ছে রাজবাড়ি যাওয়ার প্রবেশপথ আর কি, যা মানুষ যাওয়া বন্ধ আর কি, এখানে কেউ যায় না, অ্যালাউ করে না তারা। আর এই দিকটা হচ্ছে পুরো মন্দিরের এরিয়াটা, কত বড় জায়গা নিয়ে বলো মন্দিরটা তৈরি হয়েছিল। আমার তো এখানে এসে খুব সুন্দর লাগলো, তোমাদের কীরকম লাগলো তোমরা জানাতে কিন্তু ভুলে যেও না। যারা যারা এই মন্দিরে এসেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা এসেছো কিনা, এবং যারা যারা আসোনি তারা অবশ্যই চলে এসো হুগলি জেলার বাঁশবেড়িয়ায় এই হংসেশ্বরী মন্দিরে। আর অবশ্যই জানাও তোমাদের এই ব্লগটা কেমন লাগলো।
তোমাদেরকে দেখিয়ে দিলাম হংসেশ্বরী মন্দির পুরোটা, বেশ সুন্দর কিন্তু মন্দিরটা, আমার খুব ভালো লাগলো, অনেক পুরনো মন্দির। তো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলে যেও না, চটপট করে কমেন্ট করে জানাও তোমাদের কীরকম লাগলো।
যে কোনো ছুটির দিনে চলে আসতেই পারেন কিন্তু এই হংসেশ্বরী মন্দিরে। এখানে আসতে গেলে ত্রিবেণী বা বাঁশবেড়িয়া স্টেশনে নেমে টোটোতে বা অটোতে করে চলে আসতে পারেন এই মন্দিরে। এবং এই মন্দির খোলা থাকে সকাল সাতটা থেকে দুপুর সাড়ে বারোটা, আবার বিকেল চারটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। এখানে ওরা অনেক ছবি টবি তুলছে, অনেক ছবি তোলা হলো, বেশ মজা হলো কিন্তু। আর এবার ফেরার পালা, কাকু কাকিমা এই যে সবাই দাঁড়িয়ে আছে, সবাই ফিরে যাবো এবার আমরা বাড়িতে। অনেকক্ষণ সময় হয়ে গেছে এখানে এসেছি। তোমাদেরকে দেখিয়ে দিলাম হংসেশ্বরী মন্দির, কেমন লাগলো জানাতে ভুলে যেও না, চটপট করে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের কীরকম লাগলো এই ব্লগটা। আর যা যা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি চটপট করে সাবস্ক্রাইব করো আর নতুন নতুন ব্লগ দেখার জন্য। আজকের মতো টাটা।